যদি 3 জন পুরুষ বা 6 জন ছেলে একটি কাজ 20 দিনে সম্পন্ন করতে পারে, তাহলে 6 জন পুরুষ এবং 4 জন ছেলে একই কাজ কত দিনে শেষ করতে পারবে? তো এখানে আমাদের লক্ষ্য করার কথা সেইটা হচ্ছে আমাদের বা বা অর। তো এখানে যদি আমাদেরকে বলতো 3 জন পুরুষ এবং 6 জন ছেলে একটি কাজ 20 দিনে সম্পন্ন করতে পারতো, যদি এখানে এবং বলতো তাহলে অন্যটা কিন্তু আলাদা হতো, কিন্তু এখানে বলেছে বা। তাহলে আমরা যদি লিখি তাহলে এটা লিখব কি, এটা হচ্ছে 3 জন পুরুষ, তাহলে 3 men is equal to 3 men multiplied by কত দিনে করে, 20 দিনে কাজটি শেষ করতে পারে। তাহলে 3 মেনের যা এফিসিয়েন্সি সেই এফিসিয়েন্সির সাথে সমান হবে কার, সেই এফিসিয়েন্সি আমাদের সমান হবে 6 জন বয় বা বালকের যে এফিসিয়েন্সি। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, এইটা টোটাল ওয়ার্ক। তাহলে দুই দিক যদি আমরা ইকুয়াল করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 3 M is equal to 6 B। তাহলে এখানে 3 দিয়ে কাটলে 2, তাহলে men versus boy is equal to আমরা পেলাম 2:1। তাহলে এটা আমরা বলতে পারি যে মানুষের, লোকের বা পুরুষের এফিসিয়েন্সি যদি 2 হয় তাহলে সেখানে ছেলে বা বালকের এফিসিয়েন্সি হচ্ছে 1। এবার বলেছে আমাদেরকে টোটাল ওয়ার্ক বার করতে হবে। তাহলে টোটাল ওয়ার্ক মানে 3 মাল্টিপ্লাইড বাই, প্রথমটা যদি বার করি তাহলে 3 multiplied by 2 plus multiplied by 2, তাহলে হচ্ছে 3 2 6 আর 6 20 হচ্ছে 120 হচ্ছে আমাদের টোটাল ওয়ার্কের পরিমাণ। তাহলে এখানে আমাদেরকে কোশ্চেন কী বলেছিল, 6 জন পুরুষ, তাহলে 6M plus 8 জন ছেলে মানে হচ্ছে 8B। তাহলে এদের যে এফিসিয়েন্সি সেটা বার করবো, 6 into 2 plus 8 into 1, তাহলে এটা হচ্ছে আমাদের 12 প্লাস 8 মানে হচ্ছে 20। এটা হচ্ছে আমাদের এই 6 জন পুরুষ এবং 8 জন বালকের যে এফিসিয়েন্সি। এবার এইটা এরা যদি কাজটা করে তাহলে কতদিনে শেষ করবে, তাহলে টোটাল ওয়ার্ক হচ্ছে 120 ডিভাইডেড বাই আমরা 20 যদি করি তাহলে এখানে পাবো আমরা 6 দিনে তারা একসাথে কাজটি শেষ করতে পারবে, যেটা আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।